ফেসবুকের ভিডিও সহজে গ্যালারিতে নিতে পারবেন। পছন্দের অনেক ভিডিও আসে ফেসবুকে, চেষ্টা করলেও কিন্তু গ্যালারিতে নেওয়া যায় না। আবার অনেকে রিলস ভিডিও দিয়ে ডুয়েট করেন, সেই রিলস ভিডিওটাও গ্যালারিতে নিতে পারেন না। আজকে সহজ একটা মাধ্যম দেখাবো, ফেসবুকের লম্বা ভিডিও এবং রিলস ভিডিও সহজেই গ্যালারিতে নিতে পারবেন। আসেন দেখে আসি। ফেসবুকের ভিডিও গ্যালারিতে নেওয়ার জন্য ফেসবুকে চলে আসবো। যেই ভিডিওটা গ্যালারিতে নিতে চাচ্ছেন ভিডিওটার উপরে টাচ করবেন, ভিডিওটা লম্বা হোক অথবা রিলস হোক। নিচে দেখুন তিনটা ডট অপশন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই কপি লিঙ্ক আছে, এই ভিডিওর লিঙ্কটা কপি করবেন। তারপর বের হয়ে আসবেন, গুগল ক্রোমে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে videodown.net। লেখার সাথে সাথেই সার্চ করবেন। আমি এই লেখাটাই স্ক্রিনেও দিয়ে রাখবো। এইখানে দেখুন একটা বক্স আছে, যেই ভিডিও লিঙ্কটা কপি করছিলেন শুধু পেস্ট করে দিবেন। এই দেখুন আমি পেস্ট করে সার্চ করব। এই যে দেখুন ভিডিওটা এখানে চলে আসলো। আপনি যে কোনো সাইজের ভিডিও এখন গ্যালারিতে নিতে পারবেন। আমি এই অপশনটার উপর ট্যাপ দিব। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা আমার গ্যালারিতে সেভ হয়ে যাবে। আমি সহজেই আবার পুনরায় বারবার দেখতে পারবো। ঠিক আছে, এইভাবে রিলস ভিডিও অথবা লম্বা ভিডিও সহজেই গ্যালারিতে নিতে পারবেন। আমি ওয়েবসাইটের মাধ্যমে ভিডিওটা গ্যালারিতে নিলাম, চাইলে কিন্তু অ্যাপ্লিকেশনের মাধ্যমেও নিতে পারবেন। তাদের অ্যাপ্লিকেশনটা তাদের সাইটে এখানে অ্যাড করা থাকবে, খুব সহজেই আপনারা এইখান থেকে ইনস্টল করতে পারবেন। কোন কোন সাইটের ভিডিও নিতে পারবেন লোগোগুলো দেওয়া আছে। ভিডিওটা দেখে যদি উপকার হয়ে থাকে অবশ্যই সাথে থাকবেন।